তো সকালে উঠেই সবার প্রথমে ছাগল বের করে রাস্তার ধারে বেঁধে এসেছি। তারপর বাড়িতে এসেই উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকে কাল রাত হাওয়া হয়েছিল, তো আজকে অনেকটা নোংরাও হয়েছে উঠোনটা। তো সবার প্রথমে আগে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর চলে যাব কলের পাড়ে বাসন নিয়ে, বাসন মাজতে। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। তো কলের পাড়ে অনেক বাসন নিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। আর এদিকে বড় ডেচকিটা, ট্যাঙ্কিটা, ঘড়াটাও বের করে নিয়েছি, কেননা এগুলো ঘরের ভিতরেই নোংরা হয়ে পড়েছিল। তো আবার ধুয়ে শুকিয়ে শুকিয়ে রেখে দেবো। তো এগুলোর মধ্যে একটার ভিতরে চাল ছিল আর অন্য অন্য অনেক কিছু জিনিসপত্র ছিল।
তো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, এখন বাজে বেলা 10টা। তো সব কিছু বাসি কাজ সেরে চলে আসলাম, চান করে একদম চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর সবজি এদিকে ব্যবস্থা করছি। সবজি অনেক রয়েছে, তো জানি না, ভাবছি কি রান্না করব। মাছ রয়েছে, বেগুন রয়েছে, ভিন্ডি রয়েছে, করলা রয়েছে, পাতাকপি রয়েছে, আর এদিকে রয়েছে ফুল। আর ফুলটা প্রতিদিনই এখন খাই। তোমরা হয়তো ভাবছো যে প্রতিদিনই ফুল খাই। হ্যাঁ, প্রতিদিনই ফুল খাই। আমরা সবাই ফুল খেতে, ফুল ভাজা খেতে খুব ভালোবাসি, আর এটা নাকি উপকারী, তাই প্রতিদিনই খাই। বর্ষাকালে এই ফুলটা ফোটে, তাই প্রতিদিনই খাই, মাঝখানে দুই একদিন বাদ যায়। তো এখন রানবো করলা আলুর ঝোল রান্না করব, আর ফুল ভাজা করব, আর একটা কিছু ভাজা করে নেব, দেখি কি ভাজা করা যায়। কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো তাড়াতাড়ি করে রান্না করে চলে যাব আবার আজকে, আবার চলে যাব বাড়িতে। ওইখানে মাদের একটু কাজ রয়েছে, তো আমিও যাব, এখানে একটু কাজটা সেরে চলে আসব। কালকেও চলে এসেছি। আর কালকে বড় বড় ভিডিওটা তো ছাড়তে পারিনি, কিছু ভিডিওটা শ্যুট করেছিলাম, কিছু সমস্যা হয়েছিল তাই ছাড়তে পারিনি। তো আজকে চেষ্টা করব। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো আমার রান্নাবান্না শেষ, এখন সবাই মিলে ভাত খেয়ে নিব। ভাত এখানে থালির মধ্যে দিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। আর ছেলেরা হাত মুখ ধুয়ে চলে আসবে এখনই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আমার ছোট ছেলে আর ওর বাবা মিলে বাজারে এদিকে মাছ ধরতে এসেছে। তো আমিও খুঁজতে খুঁজতে চলে আসলাম এদিকে বাজারের দিকে। তো এসে দেখি ওরা যে জল ছেঁকে মাছ ধরবে, এখানে জাল পেতেছে, ছোট ছেলে জাল ধরে আছে, আর ওর বাবা বালতি দিয়ে এভাবে জলটাকে ছেঁকে নিচ্ছে। তো আমাদের বাঁশঝাড়ের পাশেই আমরা প্রতি বছরেই আবার এরকম করে মাছ ধরি। তো এবছর তোমাদের সাথে শেয়ার করলাম।
তো মাছ ধরে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কত মাছ ধরে নিয়ে এসেছি। আর এদিকে কলের পাড়ে বসে বসে এইভাবে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে অনেক ধরনের মাছ রয়েছে, তো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। ছোট ছেলেও রয়েছে এখানে, আর ওর বাবাও রয়েছে। তিন। তো বন্ধুরা, আমাদের মাছ ধরে মাছ পরিষ্কার করে একদম ধুয়ে শুকোতে দিয়েছি, রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দিয়ে তাড়াহুড়ো করে চলে আসলাম বাপের বাড়িতে। তো এদিকে এসেছি ধান লাগাতে। তো মা বিছন তুলে দিচ্ছে আর আমরা এদিকে ধান লাগাচ্ছি। এক দিদিভাই রয়েছে, তো আমি আর তোমাদের দাদা ভাই, আমরা তিনজনেই লাগাচ্ছি। পিছনের ক্ষেত দুটোতে জমিগুলোতে, পিছনের জমিগুলোতে লাগানো শেষ হয়ে গেছে। তো শুধু এটা বাকি রয়েছে, এটা লাগালেই শেষ হয়ে যাবে। তারপর চান খাওয়া দাওয়া করে আবার চলে যাব আমার নিজের বাড়িতে। তো বন্ধুরা, আমাদের সারাদিনে যেটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সব কিছু, তো কীরকম হয়েছে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।